আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি ইফতারির জন্য বুরিন্দা বানাবো, দেখতেই থাকুন। চুলাটা ধরানো শেষ, এখন কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। বুরিন্দা বানানোর জন্য চিনি শিরা করব। পানিটা বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব চিনি। বুরিন্দা বানানোর জন্য এখন বেসনের বেটারটা তৈরি করে নিব। এখানে নিয়ে নিয়েছি এক কেজি বেসন, দিয়ে দিব দিয়ে দিব অল্প একটু বেকিং পাউডার। ভালোভাবে মিশিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে বেটারটা তৈরি করে নিব। এখন অল্প একটু পানি দিয়ে বেসনটা ভালোভাবে ফেটে নিব। এই দেখো মাতাব, এগুলো কি? এই যে, এই মাতাব, এই দেখো মামি কি করি। ওই যে, এটা কি? তুমি খাবা? খাবা না? তুমি বরিন্দা খাবা? হ্যাঁ, তুমি রোজা রাখছো? হ্যাঁ, এই পানি হাতে না, ঠান্ডা লাগবে। তুমি রোজা রাখছো? হ্যাঁ। বুরিন্দার বেটারটা তৈরি হয়ে গেছে, দশ মিনিট রেস্টে রেখে দিব। এই তো আমার বেটারটা তৈরি হয়ে গেছে। এরই মাঝে চিনির শিরাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। বিসমিল্লাহ। কিছুক্ষণ শিরাটা রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। বুরিন্দা ভাজার জন্য কড়াইটা চুলায় বসিয়ে দিব। দিয়ে দেব তেল। বুরিন্দা শিরাটা মিডিয়াম ঠান্ডা হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব।
বিসমিল্লাহ। বুরিন্দাটা ভেজে নেওয়া শেষ, এখন গরম গরম তুলে শিরায় দিয়ে দিব। এভাবে সবগুলো বুরিন্দা আমি ভেজে নিব। বুরিন্দাটা দেওয়ার সময় চুলার হিটটা বাড়ায় রাখতে হবে। বুরিন্দাটা ভালো করে ভেজে শিরার ভিতর দিতে হবে। গরম গরম বুরিন্দাগুলো আমি শিরার ভিতর দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। দেখেন বুরিন্দাগুলো খুব সুন্দর হয়েছে। এখন আমি তুলে নিব। দোকানের মতো একদম ঝরঝরা। সবগুলো বুরিন্দাই প্রায় ভেজে নেওয়া শেষ। এখন অল্প একটু ব্যাটারের ভিতরে আমি কিছুটা জর্দা রং দিয়ে দিব। বুরিন্দাটা একটু কালারফুল করার জন্য এই জর্দা রংটা দিয়েছি। আপনারা চাইলেও দিতে পারেন, না দিলেও হবে। দেখতেই পাচ্ছেন আমার সব ইফতারি বানানো শেষ। এখানে আছে বুরিন্দা, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু। এখন সবাই মিলে ইফতারি করতে চলে যাব। দেখতেই পাচ্ছেন আমার ইফতারি তৈরি হয়ে গেছে। এখন আজান দিলে সবাই মিলে ইফতারি করব।